প্রথম বিশ্বযুদ্ধের কারণ আলোচনা করো। পূর্ণমান 10। প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি খুবই সহজ ভাষায় সুন্দর করে লেখা আছে। মাত্র 7টি 2 থেকে 3 লাইনের পয়েন্টে উত্তরটি লেখা আছে। তোমরা ডেসক্রিপশনের ড্রাইভ লিঙ্ক থেকে ফ্রিতে পিডিএফ ডাউনলোড করতে পারো। অন্যান্য যে কোনো সাবজেক্ট বা যে কোনো প্রশ্নের উত্তর পেতে অবশ্যই প্রশ্নটি কমেন্ট বক্স এ লিখে দিও। নোটসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো প্রশ্ন সঙ্গী ইউটিউব চ্যানেল।